আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে welcome করছি Bigganic এর আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা শিখব নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের অধ্যায়-৬, যেটি রেখা, কোণ ও ত্রিভুজ এর উপপাদ্য-১৪, যেটি খুবই খুবই ইম্পর্টেন্ট একটি উপপাদ্য। তোমাদের অনেকেই নবম শ্রেণীতে আছো, তোমরা কয়েকদিন পরে অর্ধবার্ষিক পরীক্ষা দিবে। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই উপপাদ্য একটি one of the most important topic. এখান থেকে কোশ্চেন আসার সমূহ সম্ভাবনা আছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। দেখো, তোমাদের আজকের উপপাদ্যটিতে যে কথাটি বলেছে একটু যদি আমি পড়ি, বিষয়টা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগকারী রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল এবং দৈর্ঘ্যে তার অর্ধেক। আচ্ছা, এই কথাটি দ্বারা কি বোঝাচ্ছে? এখানে এই যে ত্রিভুজ, একটা ত্রিভুজ আমি অঙ্কন করেছি, এখানে দেখো যে ত্রিভুজ ABC, এই ABC ত্রিভুজের AB এবং AC বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই। তাহলে উপপাদ্য অনুসারে আমাদেরকে কি প্রমাণ করতে হবে? এই ডি এবং ই বিন্দুর যে মধ্যবর্তী যে সংযোগকারী রেখাংশ, এই সংযোগকারী রেখাংশ ডিই বিসি বাহুর সমান্তরাল এবং এই তৃতীয় বাহু বিসি বাহুর সমান্তরাল এবং ডিই সমান এই তৃতীয় বাহু এই বিসি এর বিসি বাহুর অর্ধেক হচ্ছে ডিই। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আচ্ছা, আমাদেরকে এই বিষয়টি এখন প্রমাণ করার জন্য আমাদের কিছু জিনিস অঙ্কন করে নেওয়া লাগবে। দেখো, আমি এখানে লিখেছি, এইখানে আমার যে জিনিসটা অঙ্কন করে নেওয়া লাগবে সেটা হচ্ছে এই ডি আর ই। এটা তো মানে তোমার তো বিষয়টা হচ্ছে এটা একটা রেখাংশ ডিই, এই ডিই রেখাংশকে তোমার বর্ধিত করা লাগবে। বর্ধিত করা লাগবে কোন পর্যন্ত? এফ পর্যন্ত, যেন এইখানে এই দেখো এই ডিই সমান ইএফ হয়। ঠিক আছে, এখন আবার বলতেছি আমি এই ডিই রেখাংশকে আমি বর্ধিত করব যেন এই ডিই রেখাংশ সমান ইএফ হয়, এবং লাস্টলি এই সি আর এফ এই দুইটা বিন্দু আমি যোগ করে দিব। ঠিক আছে, এটা আমরা অঙ্কন করে নিব। আচ্ছা, এখন আসো প্রমাণ। এখন আমরা কিভাবে কিভাবে প্রমাণ করব। আমরা কঠিন ভাষায় যাব না, আমরা সিম্পলি বিষয়টা প্রমাণ করার চেষ্টা করি। দেখো, এখানে লিখি প্রমাণ।
আচ্ছা, এইখানে একটা জিনিস একটু ভাই খেয়াল করো, ত্রিভুজ ADE, এই ত্রিভুজটা একটু খেয়াল করো, ত্রিভুজ ADE এবং ত্রিভুজ CEF, এই যে CEF, ঠিক আছে, এই যে এই দুইটা ত্রিভুজের মধ্যে একটু খেয়াল করো, খুবই সহজ। আচ্ছা, এখানে আমি লিখি, হ্যাঁ, ত্রিভুজ ADE ও ত্রিভুজ CEF এর মধ্যে, এই দুইটা ত্রিভুজের মধ্যে কি হইতেছে একটু দেখো তো। AE, এই যে AE, ঠিক আছে, AE সমান EC, এটা আমরা বলতে পারি না? পারি তো, কারণ ই এই AC বাহুর মধ্যবিন্দু, তাই নয় কি? ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি এখানে? AE সমান EC, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, এইবার আসো, আমরা এখানে কি অঙ্কন করে নিয়েছিলাম, এই DE রেখাংশকে আমরা F পর্যন্ত বর্ধিত করেছি যেন DE সমান, যেন এই যে DE সমান EF হয়, এই যে DE সমান এই EF হয়। তাহলে আমরা এখানে এই ত্রিভুজের মধ্যে কি বলতে পারতেছি? DE সমান EF, ঠিক আছে। আর লাস্টলি এখানে একটা বিষয় দেখো, এই যে এই কোণটা আর এই কোণটা এরা একে অপরের কি কোণ বলো তো? এক্স্যাক্টলি বিপ্রতীপ কোণ, ঠিক আছে, এরা একে অপরের বিপ্রতীপ কোণ। তাহলে আমরা এখানে এই দুইটা ত্রিভুজের মধ্যে আরো একটা বিষয় লিখতে পারি যে কোণ AED সমান কোণ CEF, এখানে ব্র্যাকেটের মধ্যে লিখে দিব বিপ্রতীপ কোণ। আচ্ছা, তাহলে আমরা একটা বিষয় একটু ক্লিয়ার হইলাম যে আমাদের এই দুইটা ত্রিভুজের মধ্যে তিনটা জিনিস সমান, যেমন AE সমান EC, আবার DE সমান EF, এবং লাস্টলি কোণ AED সমান কোণ CEF, যেহেতু এরা একে অপরের বিপ্রতীপ কোণ। তাহলে ভাই আমরা এখানে কি লিখতে পারি বাহু কোণ বাহু উপপাদ্য অনুসারে?
বলতো? বাহুকোণ বাহু উপপাদ্য অনুসারে তাহলে আমরা এখানে কি লিখতে পারি? এক্স্যাক্টলি এই দুইটা ত্রিভুজ সর্বসম, ত্রিভুজ এডিই, ত্রিভুজ এডিই এবং ত্রিভুজ সিইএফ, এই দুইটা ত্রিভুজ একে অপরের সমান, সবকিছু এরা সমান। তাহলে ত্রিভুজ এডিই সর্বসম ত্রিভুজ সিইএফ, এইটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা এই পর্যন্ত আসলাম এতক্ষণ ধরে। আমরা সিম্পলি জাস্ট ওই এখানে তোমাদের যে দুইটা ত্রিভুজ আছে, এই দুইটা ত্রিভুজ যে সর্বসম, এটা আমরা প্রমাণ করলাম। আচ্ছা, এখানে এই ত্রিভুজটা সম্পূর্ণ কপি করে নিয়ে যাই, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখো, আচ্ছা দেখো এই ত্রিভুজটা এখানে আমরা নিয়ে এসেছি। তাহলে এই দুইটা ত্রিভুজ কি হইলো ভাইয়া? এটা আর এটা কি হলো? সর্বসম। আচ্ছা, যেহেতু সর্বসম তাহলে আমরা কি বলতে পারি এইখানে? এই যে এই কোণটা আর এই কোণটাও এরা একে অপরের সমান বলতে পারি না? এই যে যেহেতু দুইটা ত্রিভুজই সর্বসম হয়ে গেল, আমরা সর্বসম প্রমাণ করলাম, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এই ত্রিভুজের যা যা সমান, মানে যা যা আছে এই ত্রিভুজের সেম তাই তাই আছে। তাহলে আমরা এখান থেকে এই কোণ এডিই সমান কোণ ইএফসি এটা বলতে পারি। কোণ ADE সমান কোণ EFC, এটা আমরা বলতে পারি। এইখানেই ঘটছে আসল খেলাটা, এইখানেই তোমার প্রমাণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে কোণ ADE সমান কোণ EFC এটা বলতে পারতেছি। তাহলে এখানে ভাই একটু দেখো তো, এই যে তোমার এই যে এই এবি বাহু আর এই সিএফ বাহু, এই দুইটা বাহু সাপোজ সমান্তরাল এবং মাঝখানে এটা হচ্ছে তাদের ছেদক। আচ্ছা, আগে আমরা সমান্তরাল এটা বলতে পারতেছি না, মাঝখানে ওইটা হচ্ছে তাদের ছেদক। এই দুইটা কোণ একান্তর কোণ হইল, ঠিক আছে? দুইটা বাহুর মধ্যবর্তী এই ছেদকের যে মধ্যবর্তী যে কোণ দুইটা আছে এটা পরস্পরের একান্তর কোণ হইল। এখানে দেখো জেড এর মধ্যবর্তী, জেড এর পেটের মধ্যে যে দুটা কোণ থাকে সেটাকে আমরা বলবো একান্তর কোণ, ঠিক আছে? এখানে একটা জেড অক্ষর উৎপন্ন হয়েছে, ঠিক আছে? এই কোণটা আর এই কোণটা কি হয়ে গেছে? একান্তর কোণ হয়েছে। তার মানে আমরা যেহেতু এরা দুইটা পরস্পরের একান্তর কোণ, তাহলে আমরা কি বলতে পারবো, এই যে যে বাহুটা আছে, এই যে বাহুটা আছে, এই বাহুটা কি সমান্তরাল, মানে দুইটা কোণ তো পরস্পর সমান হয়ে গেল। এখন আমরা দুইটা যদি একান্তর কোণ হিসেবে বিবেচনা করি তাহলে আমরা কি বলতে পারবো, এই এডি বাহু এবং সিএফ বাহু সমান্তরাল।
দেখো আবার বোঝো, এখানে ADE সমান কোণ EFC, এখানে ADE সমান কোণ EFC, এটা আমরা করলাম, ভালো কথা। এখন আমরা এটাকে একান্ত কোণ হিসেবে যদি বিবেচনা করি তাহলে কি খুব ভুল হবে? কোনোই ভুল হবে না, কারণ এখানে একটা আমরা যদি একটু জেড অক্ষরের মতো চিন্তা করি তাহলে দেখো এই জেডের পেটের মধ্যে দুইটা কোণ, আর এই দুইটা কোণ কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। তারপরে আমরা বলতে পারতেছি যে এই বাহুটা আর এই বাহুটা পরস্পর সমান্তরাল, বুঝতে পারছো? তাহলে আমরা এখানে লিখে দিই এটা যে এই দুইটা পরস্পরের একান্তর কোণ, ঠিক আছে? এখন আমরা তাইলে বলতে পারবো যে যেহেতু এই দুইটা পরস্পরের একান্তর কোণ, তাহলে আমরা বলতে পারবো এডি সমান্তরাল সিএফ। এই যে এডি বাহু, এখানে এই যে এই এডি বাহু সমান্তরাল সিএফ বাহু, এটা তো বুঝতে কারোর প্রবলেম থাকার কথা না, ঠিক আছে ভাইয়া? ওকে। আবার এই এডি বাহু যেহেতু সিএফ বাহু সমান্তরাল, তাহলে আমরা সিম্পলি কি বলতে পারি, যেহেতু এখানে এডি বাহুর সাথেই তো বিডি বাহু পরস্পর সমান, মানে কি দেখো এডি সমান বিডি, দেখো এডি সমান বিডি সমান সিএফ, বুঝতে পারছো আমার কথা? দেখো এই যে এডি, যেহেতু ডি বিন্দু কি, ডি বিন্দু কি, ডি বিন্দু এবি বাহুর মধ্যবিন্দু, তাহলে আমরা এখান থেকে বলতে পারতেছি এডি সমান বিডি, এডি সমান বিডি। আবার এই যে যেহেতু এই দুটা ত্রিভুজ সর্বসম, এ ত্রিভুজ ADE এবং ত্রিভুজ CEF, এই দুইটা ত্রিভুজ সর্বসম, সেহেতু আমরা এখান থেকে কি বলতে পারতেছি, এখানে দেখো এই যে দুইটা ত্রিভুজ যখন সর্বসম, এখানে সবতএব আমরা এখানে কি বলতে পারতাম, এডি সমান সিএফ, এটা বলা যাইতো। তাহলে এখানে এডি সমান আবার বিডি লেখা যায়, আবার এডি সমান সিএফ, এখানে এডি সমান বিডি আবার এডি সমান সিএফ। তাহলে আমরা একবারে আমরা কি লিখতে পারতেছি, আমরা বিডি সমান সিএফ। এটা বুঝতে কারো প্রবলেম আছে? প্রবলেম থাকার কথা না। এখন যেহেতু এই বিডি বাহু এডি বাহুর সাথে একই রেখায় অবস্থিত, সেহেতু আমরা কি বলতে পারবো, বিডি সমান্তরাল সিএফ, এডি সমান্তরাল যেহেতু সিএফ, তখন আমরা এখানে লিখতেও পারবো কি বিডি সমান্তরাল, দুঃখিত, বিডি সমান্তরাল সিএফ, এটা তো আমরা এখান থেকে লিখতে পারবো, তাই না?
আচ্ছা, তাহলে এইখানে এই যে দুইটা শর্তের মাধ্যমে, এই যে এইটা একটা আর এইটা একটা, এই দুইটা শর্তের মাধ্যমে কি প্রমাণ করা যায় বলো তো ভাই? কি বলা যায় এই দুইটা শর্তের মাধ্যমে? কি বলা যায় একটু বলো। আচ্ছা, এই দুইটা শর্তের মাধ্যমে আমরা বলতে পারি, আচ্ছা তুমি সামান্তরিকের সংজ্ঞা বলো তো। সামান্তরিকের সংজ্ঞা কি? যে চতুর্ভুজের দুইটি বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। আবার বলি, যে চতুর্ভুজের দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল। তাহলে এখানে এই যে বিডি সমান্তরাল সিএফ, আবার বিডি সমান সিএফ, তাহলে আমরা যদি এই বিডিএফসি এই চতুর্ভুজটা একটু যদি চিন্তা করি, বিডিএফসি এই যে এই চতুর্ভুজটা যদি আমরা একটু চিন্তা করি, তাহলে এই চতুর্ভুজের এই বিডি বাহু আর সিএফ বাহু পরস্পর সমান্তরাল প্রমাণ করছি, বিডি বাহু এবং সিএফ বাহু পরস্পর সমান প্রমাণ করছি। তাহলে আমরা এখান থেকে আমরা কি বলতে পারি ভাইয়া বলো তো? যে সুতরাং বিডিএফসি একটি কি সামান্তরিক। এটা বুঝতে তো কারো প্রবলেম থাকার কথা না, যেহেতু এই দুইটা ত্রিভুজের দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, এটা আমরা প্রমাণ করে ফেলছি, তাহলে আমরা বিডিএফসি কে আমরা সামান্তরিক বলতে পারি। এখন এই দুইটা বাহুকে পরস্পর সমান এবং সমান্তরাল প্রমাণ করার জন্য আমরা প্রথমে দুইটা ত্রিভুজকে সর্বসম প্রমাণ করে আমরা বিভিন্ন কার্যকলাপ করেছি, যেটার কারণে আমার দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল প্রমাণ হয়েছে। যেহেতু দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল প্রমাণ হয়েছে, সেহেতু আমরা এই চতুর্ভুজকে আমরা একটি সামান্তরিক হিসেবে গণ্য করতেই পারি। এখন যেহেতু বিডিএফসি একটি সামান্তরিক, তাহলে এটা আমরা দুইটা আমাদের একটা ইনফরমেশন দেয়, যেহেতু দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, বিডি এবং সিএফ বাহুর ক্ষেত্রে আমরা চিন্তা করছি, তাহলে অপর দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, বুঝতে পারছো? তাহলে অপর দুইটা বাহু কি পরস্পর সমান এবং সমান্তরাল, তাহলে আমরা এখানে এই যে ডিএফ সমান্তরাল বিসি লিখতে পারি, অতএব ডিএফ সমান্তরাল বিসি, ঠিক আছে। এখন ডিএফ মানেই তো ডিই বাহু যেহেতু ডিএফ এর ওপর অবস্থিত, তাহলে আমরা এখান থেকে আমরা লিখতে পারি যে ডিই সমান্তরাল বিসি।
বুঝতে পারছো? যেহেতু এই যে এখানে এই যে ডিএফ বাহুটাই তো ডিএফ বাহুর উপরেই তো ডি বাহু অবস্থিত, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি ডি সমান্তরাল বিসি। আমাদের একটা বিষয় প্রমাণ করার ডান, আমাদেরকে আরেকটা বিষয় প্রমাণ করতে হবে, সেইটা হইতেছে যে ডিই সমান হাফ বিসি, মানে বিসি বাহুর অর্ধেক হচ্ছে ডি। সেটা প্রমাণ করার জন্য আমরা কি করব, এখানে দেখো যে যেহেতু ডিএফ সিবি এটা একটা কি সামান্তরিক, তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি ভাইয়া, ডিএফ সমান বিসি, ঠিক আছে? এখান থেকে আমরা কি লিখতে পারি, ডিএফ সমান বিসি। আচ্ছা, এখন যেহেতু ডিএফ সমান তুমি বিসি লিখলে, এটাকে সামান্তরিক হওয়ার কারণে, এখন এই ডিএফ সমান আবার কি লিখতে পারো, ডিএফ সমান কি লিখতে পারো, ডিই সমান ডিই যোগ ইএফ, ডিই যোগ ইএফ সমান বিসি। এটা বুঝতে পারছো? ডিই যোগ ইএফ সমান বিসি, এই যে ডিই যোগ ইএফ সমান ডিএফ, সরি ডিএফ সমান ডিই যোগ ইএফ, আর এটা সমান ছিল বিসি, এটা আমরা বিসি লিখে দিলাম। এখন এই ইএফ সমান আবার কি লেখা যায়, ডিই সমানই তো ইএফ, ডিই এবং ইএফ পরস্পর কি ছিল, সমান ছিল না? আমরা কি অঙ্কন করে নিয়েছিলাম মনে আছে? দেখো ডি ও ই যোগ করে বর্ধিত করি যেন ইএফ সমান ডিই হয়, তার মানে কি ডিই সমান ইএফ আমরা বলতেই পারি। তাহলে আমরা এখানে কি লিখতে পারি যে ডিই যোগ ডিই সমান বিসি, দেখো আমাদের প্রমাণ হয়ে গেছে, বা 2ডিই সমান বিসি, অতএব ডিই সমান হাফ বিসি। দেখো আমাদের দুইটা বিষয় কিন্তু প্রমাণ করা শেষ, এটা একটা আর ডিই সমান্তরাল বিসি এটা একটা। আমাদের কি প্রমাণ করতে বলছিল ভাইয়া? আমরা যদি একটু সাধারণ নির্বাচনটা দেখে আসি, এই যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দু সংযোগকারী রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল। এই যে দুই বাহুর মধ্যবিন্দু সংযোগ রেখাংশ ডি এবং ই এর মধ্যবিন্দু সংযোগ ডি এবং ই দুইটা মধ্যবিন্দু এর সংযোগ রেখাংশ ডিই, এই ডিই বাহু বিসি এর সমান্তরাল, এটা আমরা অপর যে তৃতীয় বাহু আছে বিসি এর সমান্তরাল, এটা আমরা প্রমাণ করছি, ভালো কথা। এবং আরেকটা যে বিষয় সেটা হচ্ছে দৈর্ঘ্যে তার অর্ধেক, তার মানে কি এই ডিই মানে বিসি বাহুর অর্ধেক হইতে হবে, সেটাও আমরা এই দেখো এখানে প্রমাণ করছি।
তাহলে খুব সিম্পল বিষয় ভাইয়া, কোনো মানে কোনো কি বলবো যে জিলাপির প্যাচ নাই, এখানে একদম স্ট্রেট কাট বিষয়। আমরা প্রথমে কি করছি, আমরা দুইটা বাহু এই এখানে একটা অঙ্কন করে নিচ্ছি যেন ডিই সমান ইএফ হয়। তারপরে এই দুইটা ত্রিভুজ আমরা সর্বসম প্রমাণ করছি। সর্বসম প্রমাণ করার ফলে আমাদের ওইখানেই কাজ শেষ। তারপরে আমরা এখানে দুইটা যেহেতু সর্বসম সেহেতু আমরা এই দুইটা কোণ ADE সমান কোণ EFC, এই দুইটা কোণ সমান। এখন আমরা এই দুইটা কোণকে যদি একান্তর কোণ ধরি তাহলে আমাদের এই AD বাহু এবং CF বাহু সমান্তরাল। খুবই ভালো কথা। এখন AD বাহু এবং CF বাহু যেহেতু সমান্তরাল সেহেতু BD বাহু এবং CF বাহু সমান্তরাল, ঠিক আছে। এবং তারপরে আমরা আরেকটা বিষয় প্রমাণ করেছি, সেটা হচ্ছে এই BD বাহু এবং CF বাহু পরস্পর সমান, কারণ AD বাহু এবং CF বাহু পরস্পর সমান। এইখানে দুইটা ত্রিভুজ সর্বসম হওয়ার কারণে AD বাহু এবং CF বাহু পরস্পর সমান হয়েছিল। তারপরে আমরা AD বাহু এবং BD বাহু যেহেতু পরস্পর সমান সেহেতু আমরা BD সমান CF লিখতে পারি। এখন এখান থেকে আমরা দুইটা ইনফরমেশন যেহেতু পাইলাম যে আমরা একটা চতুর্ভুজের দুইটা বাহু পরস্পর সমান এবং সমান্তরাল, দেখো সমান এবং সমান্তরাল, সেহেতু এই চতুর্ভুজটাকে আমরা সামান্তরিক বলতে পারতেছি। BDFC একটি সামান্তরিক, যেহেতু এটা একটা সামান্তরিক সেহেতু DF সমান্তরাল BC, DF সমান্তরাল যেহেতু BC, এখানে DF এর জায়গায় আমরা DE লিখতে পারি, DE সমান্তরাল BC, সেহেতু DE বাহু DF বাহুর ওপর অবস্থিত। এবং লাস্টলি আরেকটা বিষয় লিখতে পারি, এই যেহেতু একটা সামান্তরিক সেহেতু DF সমান BC, কারণ পরস্পর দুইটি বাহু সমান এবং সমান্তরাল তো আমরা দেখে আসলাম এবং সমান, তাহলে DF সমান BC। এখন DF সমান আবার কি, DE plus EF, আর DE plus EF এর জায়গায় আমরা আবার DE লিখলাম কারণ DE সমান EF ছিল। আমরা এফ পর্যন্ত যখন বর্ধিত করেছিলাম তখন আমরা DE সমান EF নিয়েছিলাম। তারপরে আমরা এখানে লিখলাম 2DE সমান DE যোগ DE সমান BC, অতএব 2DE সমান BC, অতএব DE সমান হাফ BC, ঠিক আছে। তার মানে এখানে তোমার প্রথম কাজ হচ্ছে ত্রিভুজ দুটো সর্বসম প্রমাণ করা, তারপরে এইখানে একটি সামান্তরিককে, এটা যে একটা সামান্তরিক হয়েছে, এখানে একটা চতুর্ভুজটা যে সামান্তরিক হয়েছে সেটা প্রমাণ করা, তারপরে সামান্তরিক প্রমাণ হয়ে গেলেই তোমার পরবর্তী কাজ শেষ। আচ্ছা, আশা করি তোমরা আজকে ক্লাসটি বুঝতে পারছো এবং এই উপপাদ্যটি বোঝা হয়েছে তোমাদের। এই বোঝার পরে তোমরা নিজের একটু প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে তোমাদের এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক, ঠিক আছে। তোমরা পরিষ্কার কমন পাবা ইনশাল্লাহ। আর বেশি বেশি প্র্যাকটিস করো। নেক্সট ইনশাল্লাহ অন্য কোনো উপপাদ্য নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।